Zee বাংলার পাইপলাইনে আছে একাধিক নতুন ধারাবাহিক। কুসুম, রানী ভবানীর পর আসছে দাদামণি। কুসুমের প্রোমো চলে এসেছে, দাদামণির প্রোমো শুট হয়ে গেছে, হয়তো খুব তাড়াতাড়ি প্রোমো দেখানো হবে। সূত্রের খবর, এই মাসে রানী ভবানীরও প্রোমো শুট হবে। রানী ভবানী চরিত্রে ছোট পর্দায় কামব্যাক করতে পারেন অভিনেত্রী স্বস্তিকা দত্ত। নতুন তিনটি সিরিয়ালের আগমনে শেষ হতে পারে Kon Gopone Mon Bheseche, Mithijhora এবং Mittir Bari. বেশ কয়েক সপ্তাহ ধরে টিআরপি কম Kon Gopone Mon Bheseche. এগিয়ে গেছে প্রতিপক্ষ চ্যানেলের নতুন ধারাবাহিক স্টার জলসায় গৃহপ্রবেশ বেশ কিছুটা এগিয়ে। এখন দেখা যাক কি হয়। তবে শেষ হয়ে যাবে Mithijhora, এই মাসেই শেষ পর্বে শুটিং হবে। মিত্তির বাড়ির টিআরপিও ভালো নয়, শেষ হবে কিনা সে বিষয়ে চ্যানেল কর্তৃপক্ষ কিছু জানায়নি। ধারাবাহিক শেষ হওয়ার মধ্যে আরেকটি নাম জুড়ল দুগ্গামনি ও বাঘমামা। মাত্র তিন মাস আগেই শুরু হয়েছে দুগ্গামনি ও বাঘমামা। Chirodini Tumi Je Amar, Tui Amar হিরোর সঙ্গেই শুরু হয়েছিল এই ধারাবাহিকটি। দিতিপ্রিয়া জিতু কমল অভিনীত Chirodini Tumi Je Amar ধারাবাহিকের টিআরপি রেটিং বেশ ভালো, একটু পিছিয়ে আছে Tui Amar Hero. কিন্তু দুগ্গামনি ও বাঘমামার টিআরপি কয়েক সপ্তাহ ভালো ফল করলেও বর্তমানে খুবই কম টিআরপি, তাই শেষ হয়ে যাবে। মাত্র তিন মাসেই পথ চলা শেষ করবে Zee বাংলার এই ধারাবাহিক। এই মাসেই হয়তো শেষ পর্বে সম্প্রচার হবে, তবে এ বিষয়ে কনফার্ম করেননি সিরিয়ালের কলাকুশলীরা। Manali Dey অভিনীত সিরিয়াল মানেই তা হিট। স্টার জলসার বউ কথা কও ধারাবাহিক থেকে জি বাংলার Kaar Kache Koi Moner Kotha প্রায় সমস্ত ধারাবাহিকের টিআরপি ছিল ঊর্ধ্বমুখী, কিন্তু হিসেব মিলল না দুগ্গামনি ও বাঘমামার ক্ষেত্রে। তবে একটি মেগা কখনোই শুধুমাত্র কাস্টিংয়ের ওপর নির্ভর করে না, বর্তমানে গল্পই আসল স্টার। এই ধারাবাহিকের গল্প কোনো কারণে দর্শকদের পছন্দ হয়নি। যে কোনো চ্যানেল কর্তৃপক্ষ টিআরপিতে প্রতিযোগী চ্যানেলের সঙ্গে পাল্লা দিতে না পারলে বন্ধ করে দেয়া হচ্ছে, তার পরিবর্তে আসছে নতুন সিরিয়াল। এখন দেখা যাক এই স্লটে কোনো নতুন মেগা আসে কিনা।